হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আজকের আমাদের স্কুলের বাচ্চাদেরকে তোমাদের দেখাবো। ম্যাডাম আসছি। Good afternoon student, sit down. আজকে তোমাদের কি পরীক্ষা চলছে? ঠিক আছে, ভালো করে পরীক্ষা দাও। এই পেন্সিল বক্সগুলো বাচ্চাদের দেয়া হবে। দেখো ওরা বিরিয়ানির প্যাকেট আর পেন্সিল বক্স পেয়ে কত আনন্দ করে এরা। এদের মুখের এই হাসিটাই হচ্ছে অমূল্য সম্পদ আমাদের কাছে, যেটা কোটি কোটি টাকা দিয়েও কেনা যায় না। কিরে
আমি কখন বলবো? উপরে বলবো?
কত খুশি, কিরে খুশি তো? হ্যাঁ, এই যে আবৃত্তি, এই এই যে তোদের আজকে আনন্দ হচ্ছে রে। এই যে তাহলে তোমরাও ভালো করে পড়াশোনা করবে। এই যে দেখো এইগুলো, এই দেখো এটা আমাদের হচ্ছে একজন ম্যাডাম, মৈত্রী ম্যাডাম। হুম, মৈত্রী ম্যাডাম বাচ্চাদের কি বলছে শোনো তোমরা বাচ্চা।
বন্ধুরা শোনো তোমরা, এই দেখো তোমাদের আজকে এই যে ম্যাডাম আমাদের তুহিনা পুরকাইত নস্কর ম্যাডাম, উনি ওনার ছেলের জন্মদিনে তোমাদেরকে পেন্সিল বক্স আর বিরিয়ানি খাওয়াচ্ছে। খুব ভালো না বলো? এবার দেখো ওনার ছেলে কিন্তু বড় আইআইটি ইঞ্জিনিয়ার। হ্যাঁ, তোমরা একটু শুনে রাখো, খুব ভালো পড়াশুনো করেছে। আমরাও চাই যেন তোমরা ওরকম আরো ভালো করে পড়াশুনো করে তোমাদের এই চিন্তা ভাবনাটা থাকে যে আমরা আরো ভালো করে পড়াশুনো করব।
এটাই তোমাদের আমরা আশীর্বাদ।
তাই জন্য আমি কিন্তু বললাম তোমাদের, আমাদের স্কুলের নাম রত্নাচক ন্যাশনাল প্রাইমারি স্কুল।
ঠিক আছে, ঠিক আছে। আমাদের স্কুলের হেড ম্যাডাম সুপ্রিয়া ম্যাডাম এই যে বাচ্চাদের বিরিয়ানি খাওয়াচ্ছে। আপনি কিছু বলবেন? বল, এটা তোরা কাকে দিচ্ছিস, কেন দিচ্ছিস সেটাই তো বলবি।
ওরে বাবারে, তো দাদা পেয়ে কত খুশি হবে। আমারও তো মানে গর্বে বুক ভরে যাচ্ছে যে তোরা এত সুন্দর একটা জিনিস উপহার দিচ্ছিস। তোরা যে এই বিরিয়ানি খাবি, এটাও আমাদের আমার কাছে খুব খুব ভালো লাগ লাগার একটা মুহূর্ত। তাই এটা ক্যামেরাবন্দি করলাম। আমার ফেসবুকের অনেক ফ্রেন্ড আছে, তাদেরকে দেবো। তো টাটা করে দে। এরা হচ্ছে ক্লাস ফাইভে পড়ে, এরা চলে যাবে, এদের জন্য সত্যি আমাদেরও মন খারাপ হয়ে যাবে। তোরা ভালো থাকিস, ভালো করে পড়াশোনা করিস। আর এটা আছে আমাদের করুণা ম্যাম, খুব মিষ্টি একটা ম্যাম।
আজকের আমাদের মিনা ম্যাডামের ছেলের জন্মদিন উপলক্ষে স্কুলের সমস্ত ছাত্রছাত্রী এবং আমাদের স্টাফদের খাওয়াচ্ছে বিরিয়ানি, সমস্ত স্টুডেন্টদের টিফিন পেন্সিল বক্স দিচ্ছে।
ও ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো।
খুবই আনন্দের কথা।